আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের যে নতুন সবক সবক শুরু হবে, তো আমরা সবক নাম্বার এক আজকে আমরা পড়ব। তো সবক নাম্বার এক শুরু করার পূর্বে কিছু একটা এখানে দোয়া লেখা আছে, সেই দোয়াটা আমি পড়বো, আমার সাথে সাথে সবাই আপনারা পড়বেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মাইক বন্ধ রেখে সবাই পড়বেন, ঠিক আছে? কেউ মাইক খুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। দেখেন, সর্বপ্রথম আমরা এখানে একটা দোয়া পড়েছি। সর্বপ্রথম এখানে যেটা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ হলো যে আমি আল্লাহ তাবারক তাআলার নাম নিয়ে শুরু করছি, যে আল্লাহ বড় রহম করনেওয়ালা আর বড় দয়ালু। তারপরে একটা ছোট্ট দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়েছি এই দোয়ার মাধ্যমে, রব্বি ইয়াসসির, আয় আল্লাহ আমার জন্য এই নুরানি কায়দা অর্থাৎ এই কিতাবটাকে আসান করে দাও। ওয়ালা তুআসসির, এই কিতাবটা বা এই বইটা আমার জন্য কঠিন করো না, সহজ করে দাও। ওয়াতাম্মিম বিল খাইর, এবং এই কিতাবটা আমার সম্পূর্ণ করার তৌফিক দাও। ওয়াবিকা নাস্তাঈনু, আয় আল্লাহ আমরা তোমার কাছেই সাহায্য প্রার্থী। ইয়া ফাত্তাহ, আমাদের দিলকে খুলে দাও, আমাদের ব্রেনকে খুলে দাও, আমাদের quran পড়ার জন্য আমাদের অন্তরকে খুলে দাও। রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ আমাদেরকে ইলমকে বাড়িয়ে দাও, আমাদের জ্ঞানকে বাড়িয়ে দাও, আমাদের জ্ঞানকে বাড়িয়ে দাও। এই দোয়াটা আমরা সর্বপ্রথম পড়ে নিলাম। তারপরে আমরা আসল সবক শুরু করব। দেখেন এখানে বাংলাতে লেখা আছে সবক নাম্বার এক। যেমন স্কুলের বইগুলো পার্ট নাম্বার বা অনুশীলন নাম্বার থাকে, ঠিক ওই রকম ভাবে নুরানি কায়দায় সবক নাম্বার এক। তারপরে লেখা আছে পৃথক পৃথক অক্ষর। এর বাংলা ভাষায় আরো খুলে আপনি বলতে পারেন যে আলাদা আলাদা অক্ষর, অর্থাৎ প্রত্যেকটা অক্ষর এরকম আলাদা আলাদা থাকবে, জোড়া জোড়া থাকবে না, পৃথক পৃথক অক্ষর। তাহলে আমাদের হলো সবক নাম্বার এক, পৃথক পৃথক অক্ষর সমূহ। তারপরে দেখেন এখানে সর্বপ্রথম আলিফ লেখা আছে, একটা দাড়ি। আর আলিফের নিচে বাংলাতে সেটা বাংলায় লেখা আছে আলিফ বানান করে আকার রহস্যই ফ, আর তার পাশে একটা এক্স এর চিহ্ন আছে, কাটা চিহ্ন, অর্থাৎ এই আলিফটা টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। বা আছে, বার নিচে বাংলাতে লেখা আছে বয়াকারে বা, আর তার পাশে এক লেখা আছে। এই একের অর্থ হলো যে এই বাটা এক আলিফ পরিমাণ টান হবে।
আমি আপনাদেরকে বলে রাখি যে এক আলিফ বলতে একটা আমুল সাধারণতভাবে মুড় মুড়ে খুলতে যে সময়টা লাগে এটাকে এক আলিফ পরিমাণ বলা হয়, অর্থাৎ অল্প কিছু টান। ঠিক ওই রকম ভাবে তার নিচে এক লেখা আছে, সার নিচে এক লেখা আছে, জিম এর নিচে তিন লেখা আছে। এর অর্থ হলো যে জিমটা তিন আলিফ পরিমাণ টান দিতে হবে, অর্থাৎ একটু বেশি টান দিয়ে পড়তে হবে। যেমন জিম, তো আলিফের পাশে এখানে চিকে চিহ্ন, আলিফটা টান হবে না, বাটা এক আলিফ পরিমাণ টান হবে এবং জিম তিন আলিফ পরিমাণ টান হবে। এরকম ভাবে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত মোট উনত্রিশটা অক্ষর আছে। কোন অক্ষরের পাশে চিকে চিহ্ন আছে, কোন অক্ষরের পাশে এক লেখা আছে, আর কোন অক্ষরের পাশে তিন লেখা আছে। যেটা চিকে চিহ্ন আছে সেটা টান হবে না, যেটা এক লেখা আছে সেটা এক আলিফ পরিমাণ টান হবে, আর যেটা তিন লেখা আছে সেটা তিন আলিফ পরিমাণ টান হবে। এবং আরো একটা বিষয় যে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত মোট উনত্রিশটা অক্ষরের মধ্যে কিছু অক্ষরের উপরে এরকম স্টার চিহ্ন দেওয়া আছে। দেখেন এই স্টার চিহ্ন, যেমন এই খর উপরে একটা স্টারের চিহ্ন দেওয়া আছে। এরকম সাতটা অক্ষর আছে। তো এই সাতটা অক্ষরকে পুর করে পড়তে হবে। সেটা পড়ার সময় আমি বলে দেবো যে কিভাবে পুর হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। যেমন এখানে আছে আলিফ, বা, তা, সা, জিম, হা। এটা খ পড়তে হবে, অর্থাৎ খা পড়া যাবে না, খ পড়তে হবে। এরকম ভাবে সাতটা অক্ষর আছে। সদ আছে, জোয়াদ আছে, আর শেষে আরো তিনটে অক্ষর আছে। তো সেটা পড়ানোর সময় বলে দেবো যে সে সাতটা অক্ষর উপরে স্টার চিহ্ন আছে। তো প্রথমে প্রাথমিক বিষয়টা এটা মাথায় রেখে দেবেন যে আলিফের পাশে চিকো চিহ্ন আছে, সুতরাং আলিফটা টান হবে না। আর বার পাশে এক লেখা আছে, এক আলিফ পরিমাণ টান হবে। এবং জিমের পাশে তিন লেখা আছে, সুতরাং জিমটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে আমরা শুরু করছি সর্বপ্রথম আলিফ থেকে। আমি পড়বো, তার সাথে সাথে আপনারা মাইক বন্ধ অবস্থায় পড়বেন, কেউ মাইক খুলবেন না। তারপরে আমি এক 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 পরে পরে শুনবো ইনশাআল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম। দেখেন জিমটাকে চেপে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়লাম, জিম। আরো একবার বলে দিচ্ছি, আলিফ, বা, তা, সা, জিম। আলিফের সময় আলিফ একটু টান হবে না, এখানে চিকে চিহ্ন আছে। আলিফ, আলিফ, কেউ আলিফ শেষে প উচ্চারণ করবে না, শেষে এখানে ফ লেখা আছে, আকার লসি ফ। আলিফ, বা, তা, সা, জিম। প্রথম আমরা এই একটা লাইন পড়বো, মাত্র পাঁচটা অক্ষর আছে। তো আমি যেমন ভাবে পড়েছি ঠিক আপনাদের থেকে আমি ওই রকম ভাবে শুনবো, দেখি আপনারা কেমন পড়েন। সর্বপ্রথম আলিমুদ্দিন শেখ ভাই খোলেন। আলিমুদ্দিন শেখ, হ্যাঁ, আপনি আলিফ থেকে নিয়ে আর জিম পর্যন্ত পড়ার চেষ্টা করেন তো।
জি হুজুর। আলিফ,
ঠিক আছে, চলেন।
বা,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
তা, সা, জিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুম, দেখেন জিম এর এখানে তিন লেখা আছে, অর্থাৎ জিমটাকে আরো বেশি টানতে হবে। এক- এখানে এক লেখা ছিল, হ্যাঁ, তো এক আলিফের থেকে এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে, মানে এর তিন গুণ বেশি টানতে হবে।
জিম।
জিম।
জি হুজুর।
হুম, জিমটা টান দিয়ে বলেন।
জিম।
মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। সর্বপ্রথম আপনি শোনাচ্ছেন, তারপরে খুব সুন্দর শুনিয়েছেন। ঠিক আছে, মাইক বন্ধ করে নেবেন। কাবিরুল শেখ ভাই খোলেন। হ্যাঁ, মাইক খোলার দিক দিয়ে তাড়াতাড়ি করতে হবে, বলতে মাত্র কুইক খেলতে হবে যাতে সময়টা নষ্ট না হয়। কাবিরুল শেখ ভাই, এ- এতক্ষণ সময় দেওয়া যাবে না। আজহার আলী ভাই খোলেন, আজহার আলী ভাই।
জি হুজুর, বলছিলাম আমি আজকে একটু ব্যস্ত আছি, আমি মালদাতে ঢুকেছি, একটু মেডিকেল আছি, হ্যাঁ, আমি কিছু বলতে পারছি না
ঠিক আছে, ঠিক আছে। দেখেন,
হুজুর বুঝছি আমি, জি হুজুর।
আজকে।
হ্যাঁ কাবিরুল ভাই, কাবিরুল ভাই পড়েন।
আলিফ, বা, তা, তা, জিম।
আজহার আলী ভাই মাইকটা বন্ধ করে নেন। হুম, হুম,
আলিফ, বা, তা, তা, জিম।
জিমটা আরো টেনে বলেন।
জিম।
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 ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো এরকম ভাবে আপনারা সব বুঝতে পারছেন। আহ সালাউদ্দিন ভাই, আপনাকে সময় দেওয়া হবে অবশ্যই।
জি।
তো আলিফ থেকে নিয়ে জিম পর্যন্ত আমরা প্রথমে পড়লাম, এটা একটা লাইন। তো আপনারা যখন পড়া শোনাবেন সাপোর্ট অ্যাডমিনকে, কাবিরুল ভাই মাইক বন্ধ করে নেন। তো এইরকম ভাবে আলিফ থেকে নিয়ে জিম পর্যন্ত একটা লাইন আছে, এই একটা লাইনকে একটা ভয়েস করে আপনারা সাপোর্ট অ্যাডমিনের যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা পড়া শুনিয়ে দেবেন আগামীকাল। তারপরে আমরা পড়ছি, দেখেন জিম হয়ে গেল। জিমের পরে আমরা পড়বো হা। হা, খ, দাল, জাল, র। দেখেন এখানে দাল এবং জালের নিচে তিন আছে, সুতরাং এই দুটোকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর হা, খ আর র এটা এক আলিফ পরিমাণ। তাহলে সর্বপ্রথম হলো হা, খ, দাল, জাল, র। এখানে একটা বিষয় বলার আছে বেলাল ভাই, আমি বুঝতে পারছি আপনার সময় দেওয়া হবে। আহ, দেখেন এখানে একই আকৃতির কয়েকটা অক্ষর আছে। যেমন দেখেন সর্বপ্রথমে এই যে বার মতো যে আকৃতিটা, নৌকার মতো আকৃতি আছে, তার নিচে একটা নোক্তা আছে, এই শূন্য যে ফুটকির মতো নিচে আছে, এটাকে নোক্তা বলা হয় আরবি ভাষায়। তাহলে নিচে বার মতো নৌকার মতো যে আকৃতি, তার নিচে একটা নোক্তা দিলে এটা বা হয়। আবার ওই একই আকৃ- আকৃতি নৌকার মতো, তার উপরে দুটো নোক্তা দিলে কিন্তু তা হয়। আবার ওই একই আকৃতি নৌকার মতো, তার উপরে তিনটে নোক্তা দিলে হয় সা। তাহলে দেখেন একই আকৃতি, হুম, যেন আহ জাহিরুল ভাই মাইক বন্ধ করেন, সময় দেওয়া হবে ইনশাল্লাহ। তাহলে একটা হলো বা এবং তা, তারপরে আছে সা। তারপরে দেখেন একই আকৃতি হলো নোক্তার পরিবর্তনের কারণে কিন্তু অক্ষর পরিবর্তন হচ্ছে। তো এই জন্য করে অক্ষরটা চেনার জন্য, অক্ষরটা শেখার জন্য আপনারা এরকম একটা খাতা করবেন। সেই খাতায় অবশ্যই করে সবাই এরকম ভাবে লিখে লিখে প্র্যাকটিস করবেন যে একই আকৃতি করকম অক্ষর হয়, নিচের নোক্তা দিলে কি হবে, উপরে দুটো নোক্তা হলে কি হবে, উপরে তিনটে নোক্তা হলে কি হবে। ঠিক ওই রকম ভাবে জিম দেখেন, জিম একটা আকৃতি, এই জিমের এটা আকৃতি, এই জিমের আকৃতির মাঝখানে নোক্তা থাকলে এটা জিম হয়। আবার এই নোক্তাটা খালি হলে হা হবে, যেমন এখানে আছে হা। তারপরে আছে এই নোক্তাটা উপরে দিলে খ হয়ে যাবে, খ। এটা কিন্তু তিনটের আকৃতি একই, জিম হা খ, জিম হা খ, শুধু নোক্তার কারণে পার্থক্য। তারপরে দাল, জাল, একই আকৃতি, দালের উপরে নোক্তা নেই এবং জালের উপরে একটা নোক্তা আছে, দাল জাল। তারপরে আছে র, র। তো এইভাবে আমরা পড়বো। দ্বিতীয় লাইনটা আহ বেলাল ভাই খোলেন তো, জলদি খোলেন।
হা,
হুম, মাশাআল্লাহ। হুম, তারপরে চলেন।
হা,
হুম,
খ,
মাশাআল্লাহ, খুব সুন্দর, চলেন তারপরে।
চাল, জাল,
হুম, দাল, হ্যাঁ, ঠিক আছে, চলেন।
দাল, জাল, রা,
হুম, মাশাআল্লাহ। আর রা নয়, দেখেন রোয়ার পরে আকার লেখা নেই কিন্তু, এটা র পড়তে হবে। কি পড়বেন?
উম, র, র, র,
র, র, হ্যাঁ, র, র। দেখেন এখানে এই বিষয় বলেছেন যে সাতটা অক্ষরের উপরে এমন স্টার চিহ্ন থাকবে, তাহলে এখানে কেউ এটা খা পড়বেন না, খ পড়তে হবে।
র।
এটাই হলো পুর করে পড়া, বুঝতে পেরেছেন? যার উপরে এই স্টার চিহ্ন থাকবে সেটা এরকম পুর করে, অর্থাৎ মুখ গোল করে উচ্চারণ হবে খ, খা নয়। ঠিক আছে? তাহলে হা, হ, দাল, জাল, র। যেখানে তিন লেখা আছে সেখানে অবশ্যই তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। আচ্ছা, এস কে মাসুম ভাই খুলবেন।
বলুন হুজুর।
হুম, আপনি ওই লাইনটা পড়েন, দ্বিতীয় লাইনটা পড়ে শোনান তো, জলদি পড়েন। আপনার আওয়াজ।
হা, খ,
হ্যাঁ, মাশাআল্লাহ। হুম,
দাল, জাল, র।
মাশাআল্লাহ। হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তবে এখানে যে শুরুতে যে হাটা আছে, এই হাটা বড় হা বলা হয়, আরো একটা হা আসবে যেটাকে ছোট হা বলা হয়। তো এখানে যে হাটা ছোট হাটা ঠিক এমন লেখা দেখতে আসে, সেটা আমাদের দ্বিতীয় সবকে আসবে, সবক নাম্বার দুইয়ে। তো এখানে আমি একটু পার্থক্যটা বুঝিয়ে দিই। এই যে আছে এটা বড় হা বলা হয়, এই বড় হা, এই হাটা মুখের ভিতর থেকে আওয়াজটা গলার ভিতর থেকে আসে, আর এই হাটা মুখের বাইরের অংশ থেকে আওয়াজটা আসে হা। এটা হলো হা, হা, ঠিক আছে, এটা বড় হা বলা হয়। তাহলে পড়বেন না হা, ঠিক আছে? ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে দেখেন তৃতীয় লাইন।
আমি বলবো হুজুর একবার?
হ্যাঁ জাহিরুল ভাই, আপনাকে সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। আহ, তৃতীয় লাইনে, ঠিক আছে।
হ্যাঁ, আমি বলবো কি?
হ্যাঁ, আপনারা সময় দেওয়া হবে ইনশাআল্লাহ জাহিরুল ভাই, আপনি দেখেন তারপরে সবক দেখেন।
আমার তো বলা না হয়নি একবারও, আমি বলি একবার।
হুম। ঠিক আছে, আপনার সময় দেওয়া হবে জাহিরুল ভাই। দেখেন তারপরে রর পরে একই আকৃতি র, এই র এর উপরে একটা নুক্তা দিয়েছে জা, এটাকে বলা হবে জা, ঠিক আছে, এক আলিফ পরিমাণ টান হবে জা। তারপর আছে সিন, সিন, এই সিনের উপরে তিনটি নোক্তা দেওয়া আছে, সেটা হয়ে গেছে শিন। এই দুটোর মধ্যে পার্থক্য করবেন, এটা হলো মোটা করে তালবের স উচ্চারণ হবে, এটা দন্তের স, সিন, শিন, সদ, জদ। দেখেন সদ এবং জদের উপরে স্টার চিহ্ন আছে, অর্থাৎ এগুলোকে মুখ গোল করে পড়তে হয়। সদ, জদ, ঠিক এইরকম ভাবে আমরা এই পাঁচটা অক্ষর পড়বো। ঠিক আছে জাহিরুল ভাই খোলেন তো, জলদি খোলেন জাহিরুল ভাই।
বলেন হুজুর।
হ্যাঁ আপনি শোনান শেষের লাইনটা, যা থেকে।
যা
একালিপ পরিমাণ টানেন, আপনার টান বেশি হয়েছে, ওখানে এক লেখা আছে যার পরে পাশে।
সদ, দদ,
যার, হ্যাঁ ভালো করে শুনে নেন, যার পরে অক্ষরটা কি পড়লেন?
সিন,
হ্যাঁ সিন, তিন আলিফ পরিমাণ টান দেন।
সিন, হ্যাঁ, সিন, সিন,
হুম, তারপরে দ্বিতীয়টা সিনের পরে যেটা আছে উপরে তিনটে নোক্তা আছে, এইটা, এটা হলো মোটা করে তালবেশ স উচ্চারণ হবে, শিন।
সিন, সদ, দদ।
হুম, তারপরে মাশাআল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ। মাইক বন্ধ করে নেন। দেখেন এখানে একটা বিষয়, এটা হলো আমাদের ক্লাসের টাইম, ক্লাসের সময়। তো ওই ক্লাসের সময় যে সবাইকে পড়া শুনতে হবে এরকম বিষয় নয়। আমি যাকে মনে করব, যাকে এ হবে, সবাই তো আর সুযোগ পাবে না। চল্লিশ জন যদি একটা ক্লাসে থাকে, চল্লিশ জন যদি সবাই ওই সুযোগ দেওয়া হয়, আপনারা যদি পড়েন তাহলে কেউ এদিকে সম্ভব নয়। ওই জন্য করে কেউ ওরকম পড়া শোনানোর জন্য জিদ করবেন না, ঠিক আছে? আমি এ- এটা চেষ্টা করব যাতে সবাই আপনারা শোনাতে পারেন, সে বিষয়ে আমি চেষ্টা করব। ওই জন্য করে যাকে যখন বলা হবে সেই তখন শোনাবেন, আমার যাকে যখন মনে হবে সেই শোনাবে, ঠিক আছে? তারপরে ক্লাসের পড়া শোনানোর জন্য আপনাদের সাপোর্ট অ্যাডমিন সাহেবের নাম্বার দেওয়া আছে। ক্লাস হয়ে যাওয়ার পরে তারা পরের দিনে খুব সুন্দরভাবে সবককে তৈরি করে একটা করে লাইন, একটা করে লাইন, একটা করে ভয়েস হবে। অর্থাৎ আলিফ থেকে নিয়ে জিম পর্যন্ত পাঁচটা অক্ষর আছে, এটা একটা ভয়েস হবে। আপনি রেকর্ডিং এর মাধ্যমে হোয়াটসঅ্যাপে গিয়ে একটা ভয়েস করে এই ভয়েসটা সুন্দরভাবে করে তারপরে সাপোর্ট অ্যাডমিনকে পাঠাবেন। আপনার কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক হয়েছে, ওটা হলো শোনানোর জায়গা, ঠিক আছে? এখানে সব শুধুমাত্র তো শোনানো, যাতে আপনারা বোর না হয়ে যান, যার কারণে আমি কিছু কিছু আহ আচ্ছা, হুম, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখেন আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত আজকে পড়লাম, আর বাকি কিছু অক্ষর আর বা হরফ আছে সেগুলো আমাদের সবক নম্বর দুয়ে হবে। তো তারপরে এখানে দেখেন অক্ষর পরীক্ষা আছে। এখানে যে বিষয়টা আমি বলেছিলাম যে এক আলিফ আর তিন আলিফের বিষয়টা, এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙুল বা বন্ধ আঙুলকে মধ্যাবস্থায় বন্ধ করতে বা খুলতে যতক্ষণ সময় লাগে তাকে বোঝায়। আমি যে বলছিলাম যে এক আলিফ পরিমাণ টানতে হবে, তো এক আলিফ পরিমাণ বলতে কি, যে একটা আঙুল আপনি সাধারণত ভাবে এরকম বন্ধ করতে বা এরকম বন্ধ করে আঙুল খুলতে যে সময়টা লাগে এটাকে বলা হয় এক আলিফ পরিমাণ টান, অর্থাৎ অল্প টান। ঠিক আছে। আর তিন আলিফ বললে ওর থেকে তিন তিন ডবল, মানে একটা আঙুল তিনবার বন্ধ করতে যে সময় লাগে সেটা হলো তিন আলিফ পরিমাণ টান, অর্থাৎ বেশি টান। তো এই এই বিষয়টা শুরুতে বলে দেওয়া হয়েছে। তারপর দেখেন অক্ষর পরীক্ষা, আমরা নি- আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত এই অক্ষরটা পড়লাম, তার পরীক্ষা এখানে করা হবে যে আপনারা অক্ষর বুঝতে পেরেছেন কি উল্টো পাল্টা ভাবে দেওয়া আছে। আমরা ওখানে প্রথমে আলিফ থেকে নিয়ে তারপরে বা, তারপরে তা, তারপরে সা, জিম, হা, খ এমন ভাবে পড়েছিলাম। এখানে উল্টো পাল্টা ভাবে দেওয়া আছে, তো আমরা এই উল্টো পাল্টাও পড়বো। তো সর্বপ্রথম দেখছি আহ, ইমরান ভাই বলেন তো, ইমরান লস্কর।
বলেন হুজুর।
হ্যাঁ, এখানে উল্টো পাল্টা ভাবে অক্ষর দেওয়া আছে যাতে মানে অক্ষরটা আপনি কেমন চিনতে পেরেছেন। তো আপনি চেষ্টা করেন, না বলতে পারলে কোনো অসুবিধা নেই, যেহেতু আপনি আজকে একটা নতুন ক্লাস সবাই শুরু হয়েছে, এটা পুরো। হুম, প্রথম অক্ষরটা কি আছে বলতে পারবেন?
হ্যাঁ।
সা, মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে সা। দেখেন ওখানে লেখা ছিল সার পাশে কিন্তু এক লেখা ছিল, এখানে কিন্তু লেখা নেই। এটা আমাদের ম- ম- মনে রেখে দিতে হবে, মুখস্থ করতে হবে যে সাটা এক আলিফ পরিমাণ টান হয় সা। তারপরে কি আছে? তারপরের অক্ষরটা কি আছে?
দা- দা-
হ্যাঁ, তারপরের অক্ষরটা মনে করেন আপনি বুঝতে পারছেন না, তো আপনি যখন ক্লাসে ক্লাস হয়ে যাওয়ার পরে সবকটা তৈরি করবেন তখন সঙ্গে সঙ্গে আপনি পিছনে চলে যাবেন।
দাল।
দেখেন এখানে দেখবেন যে ওই অক্ষরটা কোথায় আছে, ওই অক্ষরটা এখানে আছে। দেখেন এটা কি অক্ষর, এখানে বাংলায় লেখা আছে র।
র র র।
মানে এইভাবে আপনি পড়ার তৈরি করবেন, ঠিক আছে। তাহলে এটা পড়তে হবে র।
জি।
ঠিক আছে, তারপরে অক্ষর কি আছে?
আইন।
হ্যাঁ, দেখেন এখানে আপনি দেখছেন যে এটা আইন বলছেন, কিন্তু এটা আইন নয়।
না, না,
দেখেন এখানে আপনি এই অক্ষরটা পড়েছিলেন, এখানে দেখেন এই কি পড়েছিলেন এটা?
এটা সিন সিন।
সিন, তিন আলিফ পরিমাণ টান, এখানে তিন লেখা আছে। তো এরকম ভাবে, হুম, এরকম ভাবে যে উল্টো পাল্টা অক্ষর যেটা দেয়া আছে ওটাকে আপনাদেরকে ওই যেটা আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত দেখা যাচ্ছে ওখানে দেখে দেখে কিন্তু সঠিক পড়াটা তৈরি করতে হবে।
সিন।
তাহলে এখানে প্রথমে আছে সা, তারপরে র, তারপরে সিন, তারপরে জিম, তারপরে আলিফ।
হ্যাঁ, র,
ঠিক আছে।
আলিফ।
তো এরকম ভাবে তারপরে যে অক্ষর আছে খ, সদ, জাল, শিন, হা, তারপরে তা।
হা।
হুম, জাহিরুল ভাই মাইক বন্ধ করে নেন প্লিজ।
তা, দাল, জা, জদ, বা। অবশ্যই আপনারা মাইক বন্ধ করে আমার সাথে সাথে পড়বেন, বা যে কেউ পড়া শোনাচ্ছে আপনিও মাইক বন্ধ করে শোনান, কোনো অসুবিধা নেই, আপনার পড়া তৈরি হয়ে যাবে। কিন্তু সবাই যদি মাইক খোলেন তাহলে যে ভাইকে আমি পড়া শুনছি তাকে আমি শুনতে পারবো না ঠিক মতো, আমি ঠিক মতো বুঝতে পারবো না, তো আপনার জন্য সবার অসুবিধা হবে। ঠিক আছে? আর একটা বিষয় দেখেন, এই আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আজকে আর সবক এই পর্যন্ত হবে, যে সবক নম্বর এক, তারপরে কিন্তু আমার সবক নম্বর দুই আছে, এটা আজকে পড়া হবে না। সবক নম্বর এক, তাহলে এখানে যে আলিফ থেকে নিয়ে আর এই জোয়াত পর্যন্ত।